我拿到了。 বাংলাদেশ যখন একটু একটু করে উন্নত দেশের দিকে এগিয়ে যাচ্ছে তখন বারবার বন্যা আমাদের সেই চাপ্রায় বাধা হয়ে দাঁড়াচ্ছে ব্যাপারটা এমন না যে এই বন্যা প্রাকৃতিক ভারতের যখন নদীর পানির পরিমাণ বেড়ে যায় তখন ভারত খুলে দেয় ফারাক্কা বাঁধ যে ফারাক্কা বাঁধ নিয়ে আজ আমরা এত প্রতিবাদ করি সেই ফারাক্কা বাঁধের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন মজলুম নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি তার বেঁচে থাকাকালীন তিনি ফারাক্কা বাঁধের বিরোধিতা করেছিলেন। তিনি জানতেন এই ফারাক্কা একদিন আমাদের মরণ ফাঁদ হবে সেই বাওলানা আব্দুল হামিদ খান ভাষানিকে আমরা বা মনে রেখেছি কয়জন উনার সম্পর্কে জানি চলুন জেনে নেওয়া যাক আমাদের মজলুম নেতা সম্পর্কে আসাম আমার পশ্চিমবঙ্গ আমার ত্রিপুরাও আমার এগুলো ভারতের কবল থেকে মুক্ত করতে না পারলে বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র কখনোই পূর্ণতা পাবে না কথাগুলো বলেছিলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বিশ্ব ইতিহাসের একজন অবিসংবাদিত মহানায়ক মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একবার চীন থেকে ফিরতি পথে পাকিস্তানে নেমেছিলেন ভাসানী মেয়র এক নাগরিক সংবর্ধনা দিয়েছিলেন তাকে ভাসানীর মাথায় তালে টুপি আর পরনে দুঙ্গি স্টেজে উঠলেন ভাষণ দিতে ভাসানীর সুরত দেখে দর্শক শ্রোতাদের মধ্যে গুনগুন মন্তব্য তো মিসকিন হ্যায় কোরআন তেলাওয়াত দিয়ে ভাষানের বক্তব্য শুরু হতেই ওই শ্রোতাদের কণ্ঠে আরেকটি মন্তব্য ভেসে এলো এত মাওলানা হ্যাঁ ভাষানের রাজনৈতিক বক্তব্য শুরু হতে ওই একই দর্শক শ্রোতারা বলে উঠলেন আরে বা এত পলিটিশিয়ান হ্যাঁ ভাসানী যখন বিশ্ব পরিস্থিতি ও বিশ্ব মডলদের শোষণ নিপীড়নের কথা বলতে শুরু করলেন তখন ওই একই দর্শক বলে উঠলেন হায় আল্লাহ এত স্টেটসম্যান হ্যাঁ মজলুম জননেতা উপমহাদেশের মাওলানা আব্দুল হামিদ খান উনিশশো সাতান্ন সালে কাকমারি সম্মেলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানি পশ্চিম পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে হুঁশিয়ার করে বলেছিলেন পূর্ব পাকিস্তানের ন্যায়সঙ্গত অধিকার ফিরিয়ে দাও নতুবা ওয়ালাইকুম আসসালাম সভা আরম্ভ হওয়ার সাথে সাথেই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হল পুলিশ এসে আব্দুল হামিদ খান একটা কাগজ ধরিয়ে দিল তিনি বললেন মানি না ধারা আমি বক্তৃতা করব। মাওলানা সাহেব দাঁড়িয়ে বললেন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে আমাদের সভা করতে দেয়া হবে না আমি বক্তৃতা করতে চাই না তবে আসুন আপনারা মোনাজাত করুন আল্লাহ মামিন মাওলানা সাহেব মোনাজাত শুরু করলেন মাইক্রোফোন সামনেই আছে আধ ঘন্টা পর্যন্ত চিৎকার করে মোনাজাত করলেন কিন্তু কিছুই বাকি রাখলেন না যা বলার সবই বলে ফেললেন পুলিশ অফিসার ও সিপাহীরা হাত তুলে মোনাজাত করতে লাগল আধ ঘন্টা মোনাজাতে পুরো বক্তৃতা করে মাওলানা সাহেব সভা শেষ করলেন পুলিশ ও মুসলিম লীগ ওয়ালারা পুরো বেকুব হয়ে গেল তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতার প্রথম স্বপ্ন স্বপ্নদ্রষ্টাদের একজন ও পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি শোষিত বঞ্চিত নিপীড়িত অধিকার হারা মানুষের অধিকার আদায়ে সংগ্রামী মহাপুরুষ ছিলেন মাওলানা ভাসানী ভাসানী এমন একজন নেতা ছিলেন যাকে নিয়ে বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আজ পিএইচডি ডিগ্রি অর্জনে গবেষণা চলছে মাওলানা ভাসানি আমাদের জাতীয় ইতিহাসের এক প্রাতঃস্মরণীয় নাম সাম্রাজ্যবাদ উপনিবেশবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের প্রবাদপুরুষ মজলুম জননেতা মাওলানা ভাসানী ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে উপমহাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষের তিনি আপসিত নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম গণতান্ত্রিক আন্দোলন এবং কৃষক শ্রমিক মেহনতি জনতার ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামে মজলুম জননেতা মৌলানা ভাসানি ছিলেন প্রদীপ্ত এক আলোকবর্তিকা তার অবস্থান ছিল শোষণের বিরুদ্ধে এবং শোষিতের পক্ষে অধিকার আদায়ে তিনি এদেশের মানুষকে সাহস জুগিয়েছেন তার দীর্ঘক ও বলিষ্ঠ নেতৃত্বের দ্বারা তার হুঙ্কারে কেঁপে উঠত অত্যাচারী শাসক ও শোষক গোষ্ঠী তিনি বাংলাদেশের মানুষের কাছে মাওলানা ভাসানী ও অসংখ্য ধর্মীয় ভক্ত তাকে শুধু হুজুর বলেও সম্বোধন করতেন